আমাদের মানে বারো বছর পরে আর কি প্রথম বাচ্চা হয়েছে আঠাশ সপ্তাহে আর কি। এ হঠাৎ করে আর কি পানি ভেঙে গেছে, তখন আর কি ব্রাহ্মণবাড়িয়া থেকে ল্যাবএইডে আসছে আর কি। আইসা আফসানার ম্যাডামকে আর কি দেখাইছি। তারপরে এখানে আড়াই দিনের মধ্যে আসছিলাম। তারপরে আর কি বাবু নর্মাল ডেলিভারি আর কি হয়ে গেছে। তখন ওর ওজন ছিল এগারোশো গ্রাম আর কি। তখন আর কি এনএস এর মধ্যে রাখছিল, তো ওর অবস্থা অনেক খারাপ ছিল আর কি। তারপরে এক এক মাসের মতো ওইখানে আসছিল। এই আজমির ম্যাডামের অধীনে ছিলাম আল্লাহর রহমতে আর কি, কারণ বাবু সুস্থ আছে, দুই মাস হয়েছে আর কি। দুই মাসের মানে সুস্থ হওয়ার পরে আর কি এখন বাড়ি যেতে পারতেছি আর কি। মানে ল্যাবএইডের চিকিৎসায় আর কি আমরা সন্তুষ্ট অনেক। চড়াই উতরাই পরে আর কি বাবুরে সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারছি।
আমি doctor Azmi Sultana Chowdhury, consultant N I C U and paediatrics, Labaid specialised hospital, Dhanmondi. আজকে আসলে আমি খুব খুশি হয়ে একটা জিনিস শেয়ার করছি আপনাদের সাথে। আমাদের এখানে বেবি অফ জাকিয়া, ওনারা নিঃসন্তান দম্পতি ছিলেন। প্রায় বারো বছর পরে ওনারা যখন সন্তান ওনাদের আসে, হঠাৎ করে লেবার পেইন ডেভেলপ করাতে ওনারা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের ঢাকায় ল্যাবএইডে চলে আসেন ইমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য। তো তখন আফজালুন্নেসা ম্যাডাম আন্ডারে ভর্তি হন, তখনও তারা ওখানেও খুব সন্তুষ্ট যে যে সেবাটা পেয়েছে। কিন্তু আনফর্চুনেটলি বেশি দূর আগানো যায়নি, মাত্র আঠাইশ সপ্তাহের মাথাতেই একটা এগারোশো গ্রামের খুব ছোট একটা বাচ্চা আমাদের এখানে ভূমিষ্ঠ হয় নর্মাল ডেলিভারির মাধ্যমে। যার জন্য এই আঠাইশ সপ্তাহ এবং এগারোশো গ্রামের বাচ্চার যে ক্রিটিক্যাল পিরিয়ডগুলো, তার শ্বাসকষ্ট, তার ওজন, তার তাপমাত্রা, তার ইনফেকশন, এইগুলোর অনেক রকমের চড়াই উতরাই পার করে ওনারাও আমাদেরকে সহযোগিতা করেছেন যে ধৈর্য ধরে ল্যাবএইডে ওনারা এতটা সময় থাকছেন। প্রায় এক মাসের মাথায় আমরা তাদেরকে ডিসচার্জ করতে পেরেছিলাম। তারা বাসায় যাওয়ার পরে যে কোনো সুযোগ সুবিধা অসুবিধা হওয়ার জন্য তারা আমাদের কাছে যখনই আসছে, আমরা তাদেরকে যতটুকু সহযোগিতা করার সেটা করেছি। আর এরপরে এই ছোট বাবুগুলোর যেই সমস্যাগুলো হয়, পরবর্তী চোখ কানের চিকিৎসা, সেগুলোও ওনারা পরপর আমাদের নির্দেশনা অনুযায়ী সব করেছেন। করে ওনারা আসলে আজকে আমাদেরকে ধন্যবাদ জানাতে আসছে, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা। তো ওনারা খুবই সন্তুষ্ট এবং আমরাও সত্যি খুব সন্তুষ্ট ওনাদের সহযোগিতা ওনারা যে আমাদেরকে করেছেন, যে ধৈর্য ধরে এই সময়টুকু আমাদেরকে ওনারা দিয়েছিলেন এবং আমাদের নির্দেশনা অনুযায়ী ওনারা চলেছেন। এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা একটা সুস্থ বাচ্চা ওনাদেরকে দিতে পেরেছি।
আমার বাবু হয়েছে বারো বছর আর কি, বারো বছর পরে হয়েছে। আর ওর মনে করেন হওয়ার পরে আমরা বাউন্ডারিতে ডাক্তার দেখেছিলাম যে ওর মার যখন ব্যথা উঠছে তখন তাড়াতাড়ি করে ঢাকাতে লেবারি নিয়ে আসছি। আর আসার পরে দুই দিন দুই তিন দিনের মাথায় ও নর্মাল ডেলিভারি হয়েছে। হওয়ার পরে এখন আল্লাহ রহমতে এনআইসিতে ছিল আর কি এক মাসের মতন, যে আজমির ম্যাডাম আন্ডারে ওনার তত্ত্বাবধানে ছিল আর কি। এখন আমরা আজকে দুই মাস হয়েছে, আল্লাহ রহমতে বাবু অনেক সুস্থ আছে। ল্যাবএইডের সেবায় আমরা অনেক সুস্থ হয়েছি। আর আমরা এখন ইনশাল্লাহ বাড়িতে যাওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ বাড়িতে যাবো আর কি। যে ল্যাবএইডের তো সেবা ও সার্ভিস অনেক ভালো, এদের মান মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত ভালো। আল্লাহ রহমত অনেক সেবা পাইছি আমরা, আলহামদুলিল্লাহ।